রক্তাম্বর পরমায় এবার জলে পড়ে যাক সে তো বসল দেখি ওই করে সাজে মা কেমন বাজে তরবারি বাড়ি ঝন শীতের সে মুছে ফেলো মাগ সেথা জালো কাল তোমার খড়্গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা এলোকে সে তবদোলুক ঝঞ্ঝা কাল বৈশাখে ভেম তো চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান নিঃশ্বাসে তব পেঁজা মাগো এই ভুবন অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মারো অত্যাচারে মা গল হার হোক নীল ফাঁসি নয়নে তোমার ধমকে জ্বালা ওঠুক সরসে উদ্ভাসী হাস খলো দাও করো তালি বলো হর হর শঙ্কর আজ হতে মাগু অসহায় সম সমন্বা ছিঁড়িয়া চাবুক কর মা সে চাবুক করো নভতরিত জালিমের বুক বে খুন ঝরে লালে লাল হোক হরিত নিদ্রিত শিবে লাথি মারো আজ ভাঙমা ভোলার ভাঙ নেশা পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল নেশা দেখা মা আবার অশিব নাশিনি চণ্ডী রূপ দেখাও মা ওই কল্যাণ করি আনিতে পারে কি বিনাশ স্তূপ সে তো শতদল বাসিনী নয় আজ ধারিনী মা ধ্বংসের বুকে হাসুক মাতর সৃষ্টির নবপূর্ণিমা